বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। কথা বলবো তারেক জিয়া পঁচিশে ডিসেম্বর আসবেন, যদিও আসেন, ফিরে যাওয়ার পথ কি তার খোলা থাকবে? কেন এই অনিশ্চয়তা? দেখেন, আপনারা যারা আমাকে সবসময় শুনেন, একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি, শুধু আমি না, মাননীয় প্রধানমন্ত্রী নিজেও চান যে বিএনপি টিকে থাকুক, তা না হলে বাংলাদেশের রাজনীতি খুব খারাপ একটা বাঁকে টান নেবে। সেটা হচ্ছে ধর্মীয় উগ্রবাদ জামায়াত ইসলামের নেতৃত্বে, যেটা এই জাতির জন্যে, এ দেশের জন্যে অত্যন্ত ক্ষতিকর। এরকম দুটি চয়েস থেকে আমাদেরকে রাজনীতি করার জন্যে প্রতিপক্ষ হিসেবে, রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে, মন্দের ভালো হিসেবে বিএনপিকেই পছন্দ, আর কিছু করার নেই। এখন বিএনপি টিকে থাকা না থাকা পুরোপুরি নির্ভর করে তারেক জিয়া টিকে থাকবে কি থাকবে না তার উপর। কারণ এটা কোনো আদর্শিক রাজনৈতিক দল না, এটা ব্যক্তিকেন্দ্রিক সুবিধা ভোগ করার জন্য গঠিত একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেই সাতাত্তর সাল থেকে সৃষ্ট।
এখন প্রশ্ন হচ্ছে তারেক জিয়া এখন কেন সে আসবে কি আসবে না, এটা নিয়ে এত কনফিউশন। কনফিউশনটা তারেক জিয়া নিজেই সৃষ্টি করেছে। পাঁচই আগস্টের পরে তার বিরুদ্ধে যেই অভিযোগ ছিল, আদালত দ্বারা সাজা ছিল, মামলা মোকদ্দমা ছিল, এগুলো থাকার কারণে হয়তো প্রথম কয়েক মাস যৌক্তিক কারণে দেশে না ফেরা একটা বাস্তবসম্মত সিদ্ধান্ত হতে পারে। কিন্তু এরপরে যখন বলা হলো যে তারেক জিয়া সকল মামলা মকদ্দমা থেকে মুক্ত, তারপর থেকে শুরু হলো অমুক মাসে আসতেছে, তারপরে শুরু হলো অমুক তারিখ ও অমুক সপ্তাহে আসতেছে, এই কয়েক সপ্তাহ, দুই সপ্তাহ, এগুলি কিন্তু ছোটোখাটো বিএনপির নেতারা বলে না, এগুলি একদম সর্বোচ্চ পর্যায়ের নেতারা, এই মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে সালাউদ্দিন, আমির খসরু, মাহমুদ চৌধুরী, এই লেভেলের নেতারা বলে বেড়াচ্ছে। যাই হোক, তো আমার মতো অল্প জ্ঞানের লোকরা আগের থেকেই বলেছিলাম, বলে আসছি, তারেক জিয়া আসবে না। কোনো অনিশ্চিত বাস্তবতায় বা অনিশ্চিত গন্তব্যে সে রওনা করবেন না। এটা একদিকে বুদ্ধিমানের কাজ। দল যাই হোক, যেদিকে যাক, দলের মানুষ কষ্ট পাক, দলের মানুষ তোপের মুখে থাকুক, যা যাবে দলের নেতাকর্মীদের, স্থানীয় দলের দলের নেতাকর্মীদের উপর দিয়ে যাবে। সব কিছুর পরে যা থাকবে তা নিয়েই তার ভবিষ্যৎ চলবে। নিজে সেফ থাকলো, নিজে ভালো থাকলো, আরামে আয়েসে সুখে শান্তিতে থাকলো, এটা তো চাইতেই পারে যে কেউ, সেও চেয়েছে। কিন্তু যখন তার মা খালেদা জিয়া অসুস্থ হল, মোটামুটি চলা যায়, বলা যায় যে মৃত্যু মুখোমুখি দাঁড়িয়ে গেল এবং ছড়িয়ে গেল চতুর্দিকে, সম্ভবত তিনি আর নেই। অবশ্য অনেক মানুষ এখনো তাই মনে করে, রাজনৈতিক কারণে তাকে তার বিষয়ে সত্য কথা বলা হচ্ছে না। ওইরকম একটি পরিপ্রেক্ষিত অবস্থার প্রেক্ষিতে উনত্রিশে নভেম্বর তারেক জিয়া তার ফেসবুকে একটি পোস্ট দিয়ে, বিবৃতি দিয়ে ব্যাখ্যা করল মায়ের এই অন্তিম মুহূর্তে কেন সে আসতে পারে না। সেখানে তার অসহায়ত্ব, অপারগতা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন এবং সে নিজেই একটি ধোঁয়াশা বা ছায়া দাঁড় করিয়েছেন, যাকে মানুষ প্রশ্ন করতে পারে না, যার কাছে কোনো ব্যাখ্যা থাকে না, কোনো উত্তর থাকে না, সেরকম একটি অদৃশ্য ঢাল দাঁড় করিয়ে তিনি না আশাকে জায়েজ করতে চেয়েছেন। তার আশাটা যদি তার কথায়, তার আশাটা সে নিয়ন্ত্রণ করে না, কে নিয়ন্ত্রণ করে, কি হচ্ছে ব্যাপারটা, কোথায় কি, এটা বলাও তার পক্ষে সম্ভব না। এরকম একটি অবস্থায় তার নেতাকর্মীরা মোটামুটি একদিকে খালেদা জিয়ার চরম মুহূর্ত, শোকাহত তারা সবাই, বিমর্ষ, অন্যদিকে তারেক জিয়ার এই অবস্থা, তারা তারেক জিয়ার ভাষণটাই, তারেক জিয়ার বক্তব্যকেই তারা গ্রহণ করেছে। গ্রহণ করার মাধ্যমেই তারা এক ধরনের নিঃস্ব হয়ে গিয়েছে যে আমরা কিসের পিছনে রাজনীতি করি, কিসের আশায় রাজনীতি করি। আমাদের একমাত্র নেতা, সে যদি দেশেই আসতে না পারে, তাকে যদি দেশে আসতে না দেওয়া হয় এবং কারা কি করতেছে কি সেইটাও সে বলতে পারার না পারার মতো এতটা সঙ্গীন অবস্থায় সে আছে, তাহলে আমরা কিসের পিছনে, আমাদের ভবিষ্যৎ কি? এই কয়েকদিন ইউনূসের সাথে থেকে দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট, এইটা সেটা করে, মামলাবাজি এগুলি করে, এটা তো সব না, এটা কোনো স্থায়ী কোনো বন্দোবস্ত না, বা এটা পরিপূর্ণ কোনো বন্দোবস্ত না। কয়েকদিন পরেই যেদিকেই যাক, ডানে যাক, বায়ে যাক, পিছনে যাক, সামনে যাক, একদিকে চলে যাবে পরিস্থিতি। এই রমরমা ভাবটা তো কয়েকদিন পরে থাকবে না, তখন আমাদের কি উপায় হবে? আবারও সেই পনেরো বছরের ধাক্কা, বিশ বছরের ধাক্কার মধ্যে পড়বো আমরা। এইরকম একটি বিধ্বস্ত মানসিক অবস্থা যখন একদম নেতা থেকে, ফখরুল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত, তখন দল টিকানোই মানে এক চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। এইদিকে এই সুযোগে স্বাধীনতা বিরোধীরা, জঙ্গিরা, সন্ত্রাসীরা, তাদের দেশি বিদেশি দোসররা আলাদিনের চেরাগ পেয়ে গেছে তাদের হাতে। এই তো মোক্ষম সুযোগ। জামাতের আমি ডাক্তার শফিকের মতো ভণ্ড একটা মানুষকে দেবতা সাজিয়ে ইরানের খোমেনির মতো একটা অবয়ব দিয়ে দেশে এক ইসলামের নামে বিপ্লব করে ক্ষমতা দখলের স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। এখন এই পরিস্থিতিতে যখন আওয়ামী লীগ অনুপস্থিত, আওয়ামী লীগকে অস্ত্রের মুখে আটকে দেওয়া হয়েছে, ক্ষমতার দম্ভে, ক্ষমতার জোরে পথ রুদ্ধ করা হয়েছে, সেই মুহূর্তে তারেক জিয়ার এই অসহায়ত্ব, এই সীমাবদ্ধতা তখন সে নিজেই প্রকাশ করে যখন, তখন বিএনপির নেতাকর্মীদের মতো অসহায় আর কেউ নেই। এমন সময় ঘটে গেল বারোই ডিসেম্বর হাদির উপরে আক্রমণ। সেই জামাত শিবির ধাপ করে শুরু করে আক্রমণের, এইটার জন্য দায় চাপালো বিএনপির উপরে, উল্টা বিএনপি চাপালো জামাত শিবিরের উপরে। কিন্তু বিএনপিরটা, বিএনপির দাবি ততটা পানি পায়নি, হালে পানি পায়নি যতটা জামাত শিবির তাদের কোঅর্ডিনেটেড এফোর্ট দিয়ে প্রপাগান্ডা ছড়িয়ে দিয়েছে। ঠিক এই অবস্থায় তার পরদিন তেরোই ডিসেম্বর মির্জা ফখরুল ঘোষণা করলেন তারেক জিয়া পঁচিশে ডিসেম্বর আসবে। না, এটা বারো তারিখেরই ঘটনা। হাদি যেদিন ঘটনা দুর্ঘটনা হয়েছে সেই দিনই রাতে সাড়ে নয়টার সময় মির্জা আব্বাস ইয়েতে গেল, মেডিকেলে গেল, সেখানে অপমান হলো, অপমানিত হলো। সো মারাত্মক একটা চাপের মধ্যে পড়ে গেল বিএনপি। কি করা যায় এখন, এখান থেকে কিভাবে সার্ভাইভ করবে? বিএনপির টিকে থাকাই এখন একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেল। কারণ এই সময়ে যদি বিএনপি যদি ঘুরে না দাঁড়ায়, জামাত আরেকটা হিট করে বিএনপিকে ফিনিশ করে দেবে। এই ছিল ওদের প্ল্যান। বুদ্ধিমত্তার সাথেই বলবো, হঠাৎ করে রাত সাড়ে নটার সময় মির্জা ফখরুল সাহেব সংবাদ সম্মেলন করে জানিয়ে দিল পঁচিশে ডিসেম্বর তারেক জিয়া দেশে আসবেন।
প্রথম কয়েক ঘন্টা, দুই তিন ঘন্টা এটা মিডিয়ায় ব্রেকিং নিউজ হিসাবে আলোচিত ছিল, বাট তারপরে এটা ধামাচাপা পড়ে গেল। হাদির নিউজটাকেই সবাই হাইলাইট করলো, এটা কোনো আর কাজে দিল না। কিন্তু তারপরে চার দিন পর্যন্ত এটা নিয়ে খুব একটা উচ্চবাচ্য নাই দলের শীর্ষ পর্যায়ে থেকে, এমনকি মির্জা ফখরুল, মির্জা আব্বাস, অমুক সমুক যারা নেতারা আছে তারা নিজেরাও কনফিউজড, আদৌ তারেক জিয়া কি আসবে? তৃণমূলের নেতারা তো বিশ্বাসই করতে পারে না, কারণ এরকম তারিখ তো কয়েক ডজন দেওয়া হয়েছে এর আগে। আর যেই জায়গায় তারেক জিয়া নিজে স্বীকার করেছে এই প্রবলেম তার, ভয়ে সে বলতেও রাজি না, কারা তার প্রবলেম, কারা তার বাধা, কি সমস্যা। তো সেই রকম জায়গায় সেরকম একটা অবস্থায় কেউ কিছু জানে না, হঠাৎ করে কি কোন জায়গায় কি অলৌকিক কি ঘটনা ঘটে গেল যে তারেক জিয়া জানাইয়া দিল মির্জা ফখরুলকে যে আমরা আমি আসব অমুক তারিখে। Mirza Fakhrul his master voice, so বলে দিল। কেউ তো বিশ্বাস করে না, এটা না নাড়াচাড়াও নাই। বাধ্য হয়ে ষোলোই ডিসেম্বর লন্ডনের একটি অনুষ্ঠানে, বিজয় দিবসের অনুষ্ঠানে তারেক জিয়াকে বলতে হয়েছে, আমি পঁচিশে ডিসেম্বর দেশে ফিরে যাচ্ছি। এখন কথা হলো যে আমার বিবেচনায় পঁচিশে ডিসেম্বর তারেক জিয়া আসবে এটা বিশ্বাস করব আমি তখন যখন তারেক জিয়া অনবোর্ড প্লেনে উঠেছে। এর পূর্বে এক ঘন্টা আগেও আমি বিশ্বাস করব না তারেক জিয়া আসবে। তার অনেক কারণ আছে না আসার, আসারও কারণ আছে, কিন্তু সে নিজেই যে প্যান্ডোরার বক্স খুলে দিয়েছে, সেখানে সে এই হঠাৎ করে যে প্রোগ্রাম দিয়েছে, এই প্রোগ্রামের সাথে তার ওই বয়ান উনত্রিশে নভেম্বর যে বয়ান দিয়েছে, যে কনফেশন দিয়েছে, তার সাথে কন্ট্রাডিক্ট করে, মিলে না। সে সেটার উপযুক্ত ব্যাখ্যাও দেননি তখন কেন বলেছেন, এখন কোন ভিত্তিতে বলতেছেন আসবেন, তাহলে ওই সময় কি হয়েছে, কি কি বলেছেন, কোনটা সঠিক? এই চোদ্দ দিনের মধ্যে এমন কি ঘটে গেল, কোথায় কি ঘটে গেল, যার কারণে একশো আশি ডিগ্রি পরিস্থিতি বদলে গেল। ষোলোই ডিসেম্বর লন্ডনে তারেক জিয়া বক্তৃতায় একটি আহ্বান জানিয়েছে তার নেতাকর্মীদেরকে, লন্ডনস্থ নেতাকর্মীদের, যে তারা যেন এয়ারপোর্টে না যান, তাকে বিদায় দেওয়ার জন্য এয়ারপোর্টে না যান। এইটা কেউ কেউ ব্যাখ্যা করার চেষ্টা করছে যে এয়ারপোর্টে গেলে লোকজন ভিড় করলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এজন্যে উনি বড় হৃদয়ের পরিচয় দিয়েছেন। মানে একটা লোককে পজিটিভলি নিলে বা তাকে হাইলাইট করতে চাইলে, তার প্রশংসা করতে চাইলে যা যা বলা যায় আর কি, যত রকমের যুক্তি আছে খুঁজে বের করে জোড়াতালি দিয়ে সেভাবে বলা, এটাই খুবই স্বাভাবিক। কিন্তু এটার একটা অন্য একটা ইন্টারপ্রিটেশন আছে আমার, সেটা হচ্ছে ওইটার যুক্তিটা সঠিক নয় এই কারণে, খালেদা জিয়া যেদিন লন্ডনে গিয়েছে এই কিছুদিন আগে চিকিৎসার জন্যে, সেখানে শত শত বিএনপি নেতাকর্মী সেখানে স্লোগান দিয়েছে, দাঁড়িয়েছে, গাড়ি ঘেরাও করে রাখছে, সব কিছু করেছে। আবার খালেদা যখন সুস্থ হয়ে যখন দেশে ফিরেছে, তখনও তাকে বিদায় দেওয়ার জন্য শত শত নেতাকর্মী হিথ্রো বিমানবন্দরে উপস্থিত হয়ে স্লোগান দিয়েছে, এই করেছে, সেই করেছে, যা যা করার দরকার সেটা করেছে। তো খালেদা জিয়ার সময় ঠিক আছে, আর তারেক জিয়ার সময় দৃষ্টিকটু, এটা তো হালে পানি পায় না, এটা যুক্তিটা সঠিক না। আমার কাছে এই কারণে জিনিসটা উল্টা, মানে অন্য জিনিস, মানে দৃষ্টিভঙ্গিতে আমি দেখি, সেটা হচ্ছে যে তারেক জিয়া হাফ হার্টেডলি কাজ করতেছে। যেমন সে নিজেও নিশ্চিত না আদৌ সে ফ্লাই করবে, যার কারণে বলল, কিছু বলল না, কিন্তু শত শত লোক বা হাজার হাজার লোক এয়ারপোর্টে গেল, কিন্তু তারেক জিয়া গেল না।
তখন কর্মীরা তার সম্পর্কে খারাপ মন্তব্য করবে। আগেই বলে দিতে পারত, আমরা কষ্ট করে ছুটি নিয়ে আসলাম, পয়সা খরচ করেছিলাম, কারণ London very expensive city, তো এইভাবে করলাম, সেই করলাম, সময় নষ্ট করলাম, সব মিলে আমাদের সাথে এটা করার দরকার ছিল কি? মানে স্থানীয় নেতাকর্মীরা আহত হতো, এক ধরনের চিটেড হতো। যেহেতু তারেক জিয়া নিজে জানেন সে নিশ্চিত না যাবেন কি যাবেন না, যাওয়া হবে কি হবে না, দুইটাই, যাবেন কি যাবেন না, যাওয়া হবে কি হবে না, দুইটাই সত্য, দুইটাই নির্ভর করে বাস্তব পরিস্থিতির উপর। এখন কথা হচ্ছে, তারেক জিয়া আসলে সবচেয়ে বড় ক্ষতি হলো জামাত ইসলামের। তারেক জিয়া না আসলে সবচেয়ে বেশি লাভবান হবে জামাত ইসলাম। বর্তমানে অর্থবিত্তে, অস্ত্রে, ক্ষমতায় মোটামুটি বাংলাদেশের সরকারের প্রশাসন যন্ত্র, বেসামরিক বেসামরিক সবকিছু মিলিয়ে জামাত একটি শক্ত অবস্থানে আছে, যা বিএনপির পক্ষে নিয়ন্ত্রণ করা, কন্টেইন করা, ফেস করা ইম্পসিবল। এখন তারেক জিয়া দেশে আসলে খুব স্বাভাবিকভাবেই বিএনপি একটি বিরাট, বিএনপির নেতাকর্মীরা একটা বিরাট শক্তি পাবে, অনেক বলিয়ান হবে, স্পিরিটেড হবে, এনকারেজড হবে, ইন্সপায়ার্ড হবে। সেটা এমন একটা পর্যায়ে যেতে পারে যে জামাত ইসলামের নিজেরই অস্তিত্ব হুমকির সম্মুখীন হতে পারে। সো এখন জিনিসটা দাঁড়িয়ে গেছে, তারেক না আসলে বিএনপি অস্তিত্ব হুমকির সম্মুখীন, তারেক আসলে জামাতের অস্তিত্ব হুমকির সম্মুখীন। It has become a war of attrition. তাহলে জামাত চুপ করে বসে থাকবে? মোটেই না। তার সমস্ত শক্তি নিয়োগ করবে তারেক জিয়ার না আসার জন্য পরিস্থিতি সৃষ্টি করতে। আবার ভিন্ন একটা কৌশলও নিতে পারে, তারেক জিয়াকে এনে ভিতরে ঢুকিয়ে তারপরে তারা পরিস্থিতি সৃষ্টি করে তারেক জিয়াকে ট্র্যাপ করবে।
সেখানে যে কোনো কিছু ঘটতে পারে। তারেক জিয়ার বাবার শেষটা খুব সুখকর ছিল না। আর জামাত একটা মানুষকে রক কাটতে, গলা কাটতে, চোখ তুলে নিতে, একটা মানুষকে টুকরা টুকরা করতে ওদের কোনো দ্বিধা নেই। এটা এমন একটা জাতের ফান্ডামেন্টাল আইডিওলজি তারা ওন করে। সো আমি একটা বড় ধরনের বিপজ্জনক পরিস্থিতি সামনের কয়েকটা দিনে দেখতেছি। এজন্যই বললাম যে তারেক জিয়া সিটে না বসা পর্যন্ত বিমানের আমি বিশ্বাস করব না সে আসতেছে। পরিস্থিতি কিন্তু খুব খারাপ। এখানে অনেক প্লেয়ার খেলছে, শুধু জামাতই যে তারেক জিয়ার বিরুদ্ধে বা বিএনপির বিরুদ্ধে খেলছে তা না। এখানে দুইটা জিনিস, একটা হলো বিএনপির বিরুদ্ধে খেলা এক জিনিস, তারেক জিয়ার বিরুদ্ধে খেলা আরেক জিনিস। সো তারেক জিয়ার himself has some serious enemy. দেশি বিদেশি অনেক প্লেয়ার এখানে খেলা খেলছে। কে কোন সময় কোন দিক দিয়ে কোন সুযোগ নেয়, কে কোন ঘটনা ঘটে ফেলে, next six seven days really crucial, very very crucial. So in that case আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে, দেখতে হবে সামনের দিনগুলো তারেক জিয়া আসার জন্য কতটা মসৃণ, তারেক জিয়া যাতে না আসতে পারে তার জন্য কতটা কণ্টকাকীর্ণ। বাকিটা সময় বলে দিবে তারেক জিয়া আসবে কি আসবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।